কানাডায় স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার যে প্রোগ্রামগুলো আছে সেখানে বয়স খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। যখন বয়স বেশি হয় তখন স্কোর কম আসে, যার কারণে কানাডার স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার যে প্রোগ্রামগুলো আছে সেখানে খুব ভালো একটা স্কোর আশা করা যায় না। আজকের এই ভিডিওটা ফোকাস করা হয়েছে যারা 35 বা 40 প্লাস, তারা কিভাবে এই বয়সেও আপনারা কানাডায় স্থায়ীভাবে বসবাস করার চেষ্টা করতে পারেন, ভালো অপরচুনিটি তৈরি করতে পারেন। কানাডায় PR নিয়ে আসার সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে জনপ্রিয় যেই PR প্রোগ্রামটা সেটা হচ্ছে Express Entry. কিন্তু বয়স যাদের বেড়ে যায় 30 প্লাস, একটা সময় গিয়ে তারা আসলে এই এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে PR পাওয়াটা খুব কঠিন হয়ে পড়ে। কেন কঠিন হয় সেটা যদি আমি একটু বলি, এটা হচ্ছে একটা পয়েন্ট বেসড PR system. এখানে নর্মালি যারা হচ্ছে পয়েন্ট বেশি পায় তাদের হচ্ছে আসলে ডাক আসে PR আবেদন করার। দেখেন চারটা বিষয়ের উপর এখানে হচ্ছে পয়েন্টটা দেয়। একটা হচ্ছে হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টর, একটা হচ্ছে স্পাউস, একটা হচ্ছে স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টর, একটা হচ্ছে এডিশনাল পয়েন্ট। এই যে হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টর, এখানে এসে দেখেন 100 পয়েন্ট যারা হচ্ছে বিবাহিত, আর অবিবাহিত যারা তাদের 110 পয়েন্ট। এই বয়সটা দেখেন, আমরা যদি একটু ব্রেকডাউনে যাই, যাদের বয়স 20 থেকে 29 তারা 100 পয়েন্ট পায়। তাহলে একটা অ্যাপ্লিক্যান্ট যদি 20 থেকে 29 বছর হয় তার 100 পয়েন্ট, যার 30 সে 5 পয়েন্ট কম পেল। এইভাবে প্রতি এক বছরে 5 পয়েন্ট কমতে কমতে 40 বছর বয়সে এসে তার পয়েন্ট হয়ে যাবে 45, আর 45 বছর বয়সে এসে সে পয়েন্ট পাবে 0 বয়সের 100 পয়েন্টের মধ্যে। তাহলে যার বয়স 29-এর মধ্যে সে কিন্তু 100 পেল, আর আপনি যেটা পেলেন 0 বা 40 হলে 45 বছর। এখানে কিন্তু একটা বড় পয়েন্ট হারিয়ে আপনার পক্ষে এক্সপ্রেস এন্ট্রিতে PR পাওয়াটা অনেক কঠিন হয়ে যায়। তাহলে এই যে 50 পয়েন্ট হারালেন, আপনার জন্য একটা সুন্দর সমাধান হতে পারে এডিশনাল পয়েন্টে। এখানে দেখেন ফ্রেঞ্চ ভাষার উপর 50 পয়েন্ট দেওয়া আছে। আপনি যদি কষ্ট করে ফ্রেঞ্চ ভাষাটা শিখতে পারেন তাহলে ফ্রেঞ্চ ভাষায় এই দুইটা যখন আপনি ম্যাচ করাবেন তখন আপনি 50 পাবেন। তাহলে এই 50 এখান থেকে নিয়ে আপনার বয়সটা কিন্তু আপনি কাভার করতে পারবেন। সো ফ্রেঞ্চ ভাষাটা একটা গুরুত্বপূর্ণ অপশন হতে পারে। ক্যাটাগরি বেসড সিলেকশন, কানাডার সরকারের গুরুত্বপূর্ণ কিছু পেশা থাকে সবসময় যেগুলোকে তারা প্রায়োরিটি দেয়। এই পেশাগুলো থেকে তারা ড্র হলে বিভিন্ন সময় ক্যাটাগরি বেসড সিলেকশনের মাধ্যমে এই পেশার যারা ভালো স্কোর তাদেরকে PR এর জন্য আমন্ত্রণ জানায়। এখানে দেখেন বলেছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, যাদের ফ্রেঞ্চ ভাষার দক্ষতা আছে তাদেরকে ডাকবে। মনে করেন আপনি একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার ফ্রেঞ্চ ভাষার খুব ভালো দক্ষতা আছে। যখন ফ্রেঞ্চ ভাষায় ড্রটা অনুষ্ঠিত হবে, আপনার পয়েন্ট যদি ভালো হয় আপনি কিন্তু ফ্রেঞ্চ ভাষায় ভালো সুযোগ পাবেন।
এরপর দেখেন health care, science, trade, agriculture occupations, education occupations, এটা সাম্প্রতিক সময় যুক্ত হয়েছে, একটা ড্র হয়ে গেছে। যারা শিক্ষক আছেন তাদের জন্য হচ্ছে এটা খুবই ভালো সংবাদ। আপনারা তুলনামূলক অন্যদের চেয়ে একটু কম পয়েন্ট পেয়েও আপনারা এই পেশার মাধ্যমে কানাডায় কিন্তু স্থায়ী বসবাসের অনুমতি পেতে পারেন। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যে প্রফিসিয়েন্সি, ফ্রেঞ্চ ভাষার দক্ষতা, দেখেন আপনারা এডিশনাল 50 পয়েন্ট কিন্তু ওখানে পেলেন ফ্রেঞ্চ ভাষার জন্য, একটা অপরচুনিটি তৈরি হলো। আবার যখন ফ্রেঞ্চ ভাষায় ড্র দিবে আপনারা কিন্তু তখন সুযোগ পাবেন। একটা ছবি আপনাদের দেখাই। এই 2025 সালে এই পর্যন্ত কানাডা সরকার কোন প্রোগ্রামের মাধ্যমে, মানে কোন ক্যাটাগরিতে কাদেরকে PR দিছে এক্সপ্রেস এন্ট্রিতে সেটা দেখাচ্ছে। সিইসি ক্যাটাগরি, অর্থাৎ কানাডায় যাদের জব অভিজ্ঞতা আছে তাদের মধ্য থেকে 15,850 জনকে কানাডায় স্থায়ী বসবাসের অনুমতি দিয়েছে। আর 18,500 অর্থাৎ সবচেয়ে বেশি দিয়েছে ফ্রেঞ্চ ভাষা যারা জানে তাদের। এবং কানাডা সরকারের নতুন যে ইমিগ্রেশন পলিসি, সেখানে তারা বলেছে ফ্রেঞ্চ ভাষাকে অনেক বেশি গুরুত্ব দিবে এবং তারা বলেছে যে বিভিন্ন যে কমিউনিটি প্রোগ্রামগুলো আছে ফ্রেঞ্চ ভাষার, সেগুলোকে তারা অনেক বেশি অ্যাক্টিভ করবে। তো তাহলে বুঝতেছেন ফ্রেঞ্চ ভাষা শেখার পর আপনার ভালো একটা অপরচুনিটি তৈরি হবে। আমরা যদি কতগুলো ড্র দেখি, দেখেন এখানে গতকালকে একটা ড্র অনুষ্ঠিত হয়েছে 518 যাদের কানাডিয়ান হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স আছে, আর যাদের প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ড্রটা 750। এইভাবে আপনারা যদি একটু নিচে যান, দেখেন ফ্রেঞ্চ ভাষার উপর যেই ড্রটা অনুষ্ঠিত হয়েছে সেখানে মাত্র 379, অর্থাৎ দেখেন কোথায় অন্যান্য মানে যে ক্যাটাগরি আছে সেখানে 520, 548, আর এখানে মাত্র 379। তাহলে দেখেছেন কম্পিটিশন কত কম এখানে। সো আপনি যদি কষ্ট করে ফ্রেঞ্চ ভাষা শিখতে পারেন আপনার অপরচুনিটি অনেক ভালো থাকবে। এরপরে আরো একটা অপশন হতে পারে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে আসা। দেখেন প্রভিন্সিয়াল নমিনি হচ্ছে কানাডার প্রাদেশিক সরকারগুলো পরিচালনা করে। এখন এটা দুই প্রকার, একটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির সাথে রিলেটেড, যদি আপনারা এই প্রোগ্রামের অধীনে আপনারা যদি প্রভিন্স থেকে নমিনেশন পান তাহলে আপনাদেরকে 600 পয়েন্ট যুক্ত করার একটা সুযোগ থাকবে এক্সপ্রেস এন্ট্রিতে এবং আপনারা সহজেই কিন্তু PR পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে নন এক্সপ্রেস এন্ট্রি প্রসেস, অর্থাৎ এটা এক্সপ্রেস এন্ট্রির সাথে রিলেটেড না, আপনারা কানাডার প্রদেশের সেই PR প্রোগ্রামগুলো আছে, এই PNP প্রোগ্রামগুলো আছে, সেখানে আপনারা রিকোয়ারমেন্টস ফিল আপ করে আপনারা প্রসেসগুলো কমপ্লিট করবেন। কানাডার সরকার যদি আপনাদেরকে নমিনেশন দেয় তাহলে আপনারা নমিনেশন পাবেন। বলা হয় কানাডাতে 10টা প্রদেশ এবং 3টা টেরিটরি মিলিয়ে প্রায় 80টার উপরে PNP প্রোগ্রাম আছে বিভিন্ন মানুষদের ফোকাস করে। সো আপনারা গুগলে সার্চ দিবেন যে all PNP programs in Canada অথবা all PNP programs in Ontario, এরপর হচ্ছে আপনার অ্যালবার্টা, তাহলে আপনারা তাদের লিস্টগুলো দেখতে পাবেন এবং আপনার রিকোয়ারমেন্টস কি সেটা আপনি দেখে নেবেন। এবং সেক্ষেত্রে আপনি এই তাদের ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করলে অনেক ভালো সুযোগ পাবেন এই PNP প্রোগ্রামের জন্য।
এরপর হচ্ছে রুরাল কমিউনিটি ইমিগ্রেশন পাইলট। এটা হচ্ছে আপনার কানাডার যেই গ্রামীণ 14টা সিটি আছে সেখানে লোকবলের সংকট, কানাডা সরকার চালু করেছে এই প্রোগ্রামটা। এখানে যে 14টা সিটি আছে সেখানে কানাডা সরকারের ঘোষিত কিছু এমপ্লয়ার আছে, তাদের কাছ থেকে আপনারা যদি একটা জব পেতে পারেন এবং আপনার যদি প্রিভিয়াস জবের অভিজ্ঞতা থাকে, আমরা একটু দেখে নিই রিকোয়ারমেন্টসটা। দেখেন, আপনার একটা জব অফার লাগবে ওই 14টা কমিউনিটির যে সিটির যেই অথরাইজড যেই এমপ্লয়ার আছে তাদের কাছ থেকে, এবং ডেজিগনেটেড এমপ্লয়ার যাদেরকে আমরা বলি, এবং 1 বছরের কাজের অভিজ্ঞতা লাস্ট 3 বছরের মধ্যে, সেটা হতে পারে কানাডার বাহিরে, কানাডা থেকে, তাহলে আপনি কি করবেন, এই প্রোগ্রামের জন্য এলিজিবল হবেন। এবং ল্যাঙ্গুয়েজের যে রিকোয়ারমেন্টস আমরা যদি একটু দেখি, দেখেন আপনার জবটা কানাডার জবের যদি 0 এবং 1 ক্যাটাগরির মধ্যে পড়ে তাহলে হচ্ছে আপনার CLB 6, 2 এবং 3 ক্যাটাগরিতে হলে CLB 5 এবং 4 এবং 5 ক্যাটাগরিতে হলে CLB মাত্র 4। আপনার জবটা কানাডার কোন ক্যাটাগরিতে পড়ে এটা জানার জন্য আপনারা আমার এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। এবং এডুকেশনের বিষয়টা যদি আমি দেখি, এই যে দেখেন এখানে আপনার এডুকেশন বলেছে যে আপনার সার্টিফিকেটটা ECA করাতে হবে এবং মানির কথা বলা হয়েছে সেটেলমেন্ট ফান্ড। এই সেটেলমেন্ট ফান্ড হচ্ছে আপনার এগুলো, আপনি যদি একা হন ৭,৯৬৩ এবং পরবর্তী যে কতজন ফ্যামিলি মেম্বার আছে সেটা হিসাব করে নেবেন। আরেকটা কমিউনিটি প্রোগ্রাম হচ্ছে ফ্র্যাঙ্কোফোন কমিউনিটি ইমিগ্রেশন পাইলট। এখানে যে মেইন বিষয়টা, কানাডার 6টা দূরবর্তী হচ্ছে সিটি আছে, সেখান থেকে আপনি যদি একটা জব অফার ম্যানেজ করতে পারেন এবং লাস্ট 3 বছরের মধ্যে আপনার রিলেভেন্ট ফিল্ডে যদি আপনার 1 বছরের জব অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এই প্রোগ্রামটার জন্য শুধুমাত্র ফ্রেঞ্চ লাগবে, ইংরেজি ভাষায় এটা হবে না। তাহলে ফ্রেঞ্চ ভাষাটা যদি আমরা দেখি, ল্যাঙ্গুয়েজে মাত্র CLB 5 দরকার। যদি আপনারা ফ্রেঞ্চ ভাষায় CLB 5 পান তাহলে এই এবং একটা জব অফার পান, লাস্ট 1 বছরের জব অভিজ্ঞতা যদি আপনার থাকে তাহলে আপনি ফ্র্যাঙ্কোফোন কমিউনিটি ইমিগ্রেশন পাইলটের অধীনে আপনি কিন্তু PR নিয়ে কানাডা আসতে পারবেন। কেয়ার গিভার, কানাডায় কেয়ার গিভারদের PR নিয়ে আসার খুব ভালো একটা সুযোগ তৈরি হয়েছে। নতুন একটা PR programme চালু হয়েছে যেটার নাম হচ্ছে home care worker immigration pilot. এটা আসলে দুইটা টাইপের হয়, একটা হচ্ছে কানাডার ভেতর থেকে যারা ওয়ার্কার এই রিলেটেড আছে তাদেরকে PR দিবে, অলরেডি তাদের অ্যাপ্লিকেশন ডান হয়ে গেছে 2025 সালের, এবং কানাডার বাহির থেকে যারা তাদের এখনও কিন্তু চালু হয়নি। এই কেয়ার গিভারদের নিয়ে আমার অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। এখানে রিকোয়ারমেন্টস খুব বেশি কিছু না, মাত্র CLB 4, মানে এত কমে কানাডার কোনো ইমিগ্রেশন হচ্ছে আপনার প্রোগ্রামে আপনি হচ্ছে দেখবেন না যে মাত্র 4 দিয়ে আপনি হচ্ছে PR পাবেন। এখানে ল্যাঙ্গুয়েজের যে এডুকেশন যেটা সেটা হচ্ছে আপনার হাই স্কুল ডিপ্লোমা। এখানে হচ্ছে আপনার জব অভিজ্ঞতা হচ্ছে, দেখেন এখানে বলেছে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের কথা বলেছে, মাত্র 6 মাস ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকা লাগবে আপনার, অথবা আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স না থাকে আপনি হচ্ছে একটা ট্রেনিং সার্টিফিকেটও আপনি দেখাতে পারবেন। দেখেন এই যে এটা, সো এটা কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি, আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন এবং এটা নিয়ে আমার যে ভিডিও আছে সেটা আপনারা দেখতে পারেন। এরপর আরও একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হচ্ছে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম। আটলান্টিক মহাসাগরের পারে কানাডার যে চারটা প্রদেশ আছে, একটা হচ্ছে নোভাস্কোশা, নিউ ব্রান্সউইক, নিউফাউন্ডল্যান্ড এবং প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড। এই যে চারটা, এদের আবার হচ্ছে ডেজিগনেটেড এমপ্লয়ার আছে, তাদের কাছ থেকে যদি আপনি একটা জব অফার ম্যানেজ করতে পারেন এবং আপনার যদি জব অভিজ্ঞতা থাকে লাস্ট 5 বছরের মধ্যে 1 বছর, তাহলে আপনি এই আটলান্টিক প্রোগ্রামের মাধ্যমে আপনি হচ্ছে PR এর জন্য আবেদন করে আসতে পারবেন। এখানে দেখেন রিকোয়ারমেন্টস দিয়েছে, এখানে রিকোয়ারমেন্টসগুলো একটু দেখে নেবেন। ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টসও খুব বেশি নেই। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স 1 বছর, ল্যাঙ্গুয়েজের কথা বলেছে কানাডার যদি আপনার ক্যাটাগরিতে 0, 1, 2, 3 হয় তাহলে আপনার CLB 5 লাগবে, আর যদি আপনার জবটা টিয়ার 4 ক্যাটাগরিতে হয় তাহলে মাত্র CLB 4 লাগবে। এরপরে দর্শক বলতে চাই, বিজনেস ইমিগ্রেশনে বয়সের খুব বেশি একটা প্রভাব থাকে না। কানাডার বিভিন্ন প্রদেশ এবং কেন্দ্রীয় সরকারের অধীনে বিজনেস যে প্রোগ্রামগুলো আছে সেটা সম্পর্কে আপনারা জানবেন। প্রয়োজনে কোনো একজন RCIC-র সাহায্য নেবেন, যাদেরকে আমরা লাইসেন্সড ইমিগ্রেশন কনসালটেন্ট বলি। নর্মালি ওই বিজনেস ইমিগ্রেশনটা কিভাবে কাজ করে? নর্মালি হচ্ছে আপনি টাকা ইনভেস্ট করবেন, তার ফলে তারা আপনাকে কানাডায় স্থায়ী বসবাসের অনুমতি দেবে। এটা হচ্ছে সোজা হিসাব। এখন এইটার জন্য কতগুলো ধাপ আছে, যেমন আপনি যে বিজনেসটা করবেন সেই বিজনেসের একটা প্ল্যান কানাডার সরকার বা প্রভিন্সকে দিতে হবে। তারা যদি স্যাটিসফাই হয় আপনার বিজনেস আইডিয়াটা দেখে, তাহলে আপনাকে পরের ধাপের জন্য কি করতে হবে নির্দেশনা দিবে, এবং তারা যদি আপনার এটা পছন্দ না করে তাহলে এটা রিজেক্ট করে দেবে। সো এইভাবে যদি পছন্দ হয় পরের ধাপগুলো স্টেপ বাই স্টেপ কমপ্লিট করার পরে এরপরে আপনি হচ্ছে PR পাওয়ার আশা করতে পারেন, ইনভেস্টমেন্ট ভিসায় কানাডা আসতে পারেন। কিন্তু এটা ছাড়া অনেকে হয়তো ভাবতে পারেন যে কানাডাতে টাকা ইনভেস্ট করলেই 100% ভিসা হয়ে যাবে অথবা 100% বিজনেস ইমিগ্রেশনে আমি চলে যেতে পারবো। বিষয়টা মোটেও সেরকম না। কেউ যদি বলে তাহলে সে সম্পূর্ণ তথ্যটা আপনাকে দেয়নি। এটার জন্য দক্ষ একজন হচ্ছে পরামর্শক দরকার। আপনি একজন রেগুলেটেড কানাডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট, যাদেরকে আমরা RCIC বলি, তাদের সাথে পরামর্শ নিতে পারেন। এবং এইভাবে আপনি যদি আগান, আপনাকে পজিটিভ এবং নেগেটিভ দুইটাই মাথায় রাখতে হবে যে আমার হতেও পারে আবার নাও হতে পারে, বাট আপনাকে ট্রাই করতে হবে। সো এইভাবে বিজনেস ইমিগ্রেশনও আপনি কানাডায় আসতে পারেন। সেক্ষেত্রে বয়স খুব বেশি একটা সমস্যা করবে না।
এরপর কানাডার যে হচ্ছে আপনার কুইবেক প্রদেশ আছে, সেখানে বেশিরভাগ মানুষ ফ্রেঞ্চ ভাষায় কথা বলে। তাদের নিজস্ব PR system আছে, যেটা এক্সপ্রেস এন্ট্রি বা PNP থেকে আলাদা। সো ওই প্রোগ্রামগুলোতেও মূলত আসলে ফ্রেঞ্চ ভাষাকে ফোকাস করে তারা হচ্ছে তাদের এই প্রোগ্রামগুলোকে সাজিয়েছে। সেখানে আপনি যদি ফ্রেঞ্চ ভাষা ভালো জানেন, আপনারা কিন্তু এই কুইবেক প্রদেশেও স্থায়ী বসবাসের অনুমতি নিয়ে আসার খুব ভালো একটা সুযোগ আছে। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে প্রশ্নটি করুন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।